আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে বাংলাদেশের পঞ্চম গভর্নর খোরশেদ আলমের স্বাক্ষরিত 50 টাকার ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি এই 50 টাকার ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। গভর্নর খোরশেদ আলম স্বাক্ষরিত বাংলাদেশের এই পুরাতন 50 টাকার ব্যাংকনোটটি আপনাদের যাদের কাছে রয়েছে, আপনারা এই ব্যাংকনোটটি বিক্রি করতে পারবেন কিনা, কত টাকা বিক্রি করতে পারবেন তা সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি আমার সম্পূর্ণ দেখতে হবে। খোরশেদ আলম বাংলাদেশের পঞ্চম গভর্নর ছিলেন এবং তার স্বাক্ষরিত 50 টাকার নোট বাজারে প্রচলিত ছিল। যদিও তিনি 1992 সাল থেকে 1996 সাল পর্যন্ত বাংলাদেশের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তার স্বাক্ষরিত পুরনো 50 টাকার নোটগুলো এখনও সংগ্রাহকদের কাছে মূল্যবান এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি হয়। স্ট্যান্ডার্ড সার্কুলেশনের তৈরি বাংলাদেশের এই পুরাতন 50 টাকার ব্যাংকনোটটি পেপার দ্বারা তৈরি করা হয়েছে। এর আকার হচ্ছে 153 গুণ 70 মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। গভর্নর খোরশেদ আলম স্বাক্ষরিত 50 টাকার নোটটির এক পাশের নকশায় রয়েছে জাতীয় স্মৃতিসৌধের চিত্র রয়েছে এবং অপর পাশের নকশায় জাতীয় সংসদ ভবনের চিত্র রয়েছে। খোরশেদ আলম স্বাক্ষরিত 50 টাকার নোটগুলো এখনো সংগ্রাহকদের কাছে জনপ্রিয়। জনপ্রিয় থাকার কারণে অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই এই নোটটিকে অনেক দামি নোট বলে আখ্যায়িত করেন। আমার ভিউয়ার্সদেরকে বলবো, আসলে খোরশেদ আলম স্বাক্ষরিত 50 টাকার ব্যাংক নোটটি কোনো দামি নোট নয়, এটি নর্মাল ব্যাংক নোট। এই সকল পুরাতন নোটগুলোর দাম নির্ণয় করা হয় ক্রেতা এবং বিক্রেতার উভয়ের চাহিদার উপর নির্ভর করে। আমাকে যদি বলা হয় খোরশেদ আলম স্বাক্ষরিত এই 50 টাকার ব্যাংক নোটটি কিনতে, তাহলে আমি এই ব্যাংক নোটটি 120 টাকা থেকে 150 টাকার মধ্যে কিনবো, এর বেশি টাকা দিয়ে কিনবো না।